ঝিনাইদহে ইউনিয়ন জামায়াতের কার্যালয়ে সরকারি সার ও বীজের মজুদ। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ইউনিয়নের জামায়াতের ইউনিয়ন কার্যালয়ে সরকারি সার ও বীজ মজুদ রাখার অভিযোগে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বিষয়টি স্থানীয়দের মধ্যে জানাজানি হলে উৎসুক জনতা অফিসের সামনে ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ হাবিব। অফিসটি খুলে দেখা যায় ভেতরে মজুদ রয়েছে ৮ প্যাকেট সরিষার বীজ, ৪ বস্তা ডিএপি সার, ৪ বস্তা পটাশ, ১ বস্তা এমওপি সার এবং প্রায় ১৯ কেজি মসুর বীজ। এসব সরকারি কৃষি উপকরণ কেন রাজনৈতিক দলের কার্যালয়ে রাখা হয়েছে তা নিয়ে স্থানীয়দের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। এ বিষয়ে অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ হাবিব বলেন, কৃষকদের জন্য বরাদ্দকৃত সার বা বীজ কোনোভাবেই রাজনৈতিক কার্যালয়ে মজুদ রাখার নিয়ম নেই। এখানে স্পষ্টভাবে অনিয়ম করা হয়েছে। অন্যদিকে সুরাট ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ ইকবাল বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। কৃষি কর্মকর্তারা জানান, সার ও বীজ কার জন্য বরাদ্দ ছিল সে বিষয়ে তদন্ত চলছে এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহের পর উপজেলা কৃষি অফিস যথাযথ ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিয়েছেন তারা।
অ্যাকচুয়ালি নিয়ম হলো আমাদের এখানে 16 নম্বর সুরাট ইউনিয়নের একটা বোর্ড আছে, ঠিক আছে, সেখান থেকে যার যার মাল সেই সেই নেবে। এইভাবে কোনোভাবেই উপায় নেই, এটা আমরা জানি এলাকার জনগণ, ঠিক আছে। এইভাবে কোনো নিয়ম নাই, এটা অনিয়ম, এটা চুরি, দুর্নীতি।
বাজার এখানে এসে দেখি দলীয় কায়দায় দলীয় অফিস, তারা নির্বাচনী কায়দায় কম বেশি লোকজন বসাটা করে। আর সেখানে দেখছি সার, মুসুরির বীজ, সরিষার বীজ নিয়ে এসে ওরা এখানে রেখেছে। রাখার পরে আমরা দেখলাম যে দলীয় কায়দা ওরা মাল বিতরণ করছেন। আমাদের একটা বিষয় হলো কয়েকজন যে আমরা আলোচনা করলাম, জি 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 জি, তাই এই মাল এখানে কেন নিয়ে আসলো, গোপনে নিয়ে আসলো, কোথা থেকে নিয়ে আসলো, কে দিয়েছে, কেন আসলো, এই বিষয় নিয়ে আমরা যখন আলোচনা
তারা একটা অপরাধ করেছে, আপনারা তাদেরকে চোর বলছেন কেন? এটা
সরকারের মাল
করছি পরে জানতে পারলাম যে সরকারি মাল, সে সরকারি মাল দেবে ইউনিয়ন পরিষদ থেকে, যাদের নামে বরাদ্দ হয়েছে তাদের আইডি কার্ড এবং ছবি জমা দেওয়া হয়েছে, সেখান থেকে মাল দেবে, সেখান থেকে নেবে। কিন্তু এই মাল কাদের নামে কি কায়দায় নিল, কেন এত মাল নির্বাচন কাজ আসলে?
আপনারা আমাদেরকে একটু পরিষ্কার করেন, আপনারা ঠিক কখন থেকে এখানে অপেক্ষা করছিলেন?
অবিলম্বে গ্রেপ্তার চাই।
আমরা মাগরিবের আজান দিয়েছে তখন তো আমরা কম বেশি ষড়যন্ত্র শুনতেই পারি যে ভ্যান নিয়ে এসে মাল এখানে সরিয়ে নিয়ে যাবে, তখন থেকে আমরা এই ঘরে দেখছি এবং চেক দিচ্ছি এবং বসে আছি।
এই অভিযোগটা সাধারণ জনগণের এই মানে শস্যের বীজ, সার, শস্যের বীজ, তারপরে বিভিন্ন গমের বীজ, এইসব মসুরির বীজ, এইগুলো সব আজ এই ঘরে সব আটকে রেখেছে। শত শত লোক দাঁড়িয়ে আছে। এর অভিযোগ বা আমরা অভিযোগ করছি, এর তীব্র নিন্দা জানাই। আমরা এখনই এর বিচার চাই। আমরা দেখছি অবশ্য নিশ্চয়ই দেখা, আমরা দেখছি এখানে গাড়িতে আসলো, এসে বস্তা এসে এই ঘরের ভিতরে ঢুকায় ওরা বেরিয়ে যেয়ে তালা দিয়ে দিয়েছে।
কি দেখেছেন আপনারা?
দেওয়ার পরে আমরা সন্দেহ করেছি, সন্দেহমূলক দেখি যে তদন্ত করে দেখি যে সত্যি এরা হলো কি এদের কিন্তু চাষবাস কিছুই নাই, এরা এই সার বীজ কোথায় দেবে এটা আমরা দেখতে চাই। সাধারণ জনগণের মাঝে কোথায় দেবে এটা আমরা দেখতে চাই।
আমি যে ঘন্টা দুই আগে,
ঘন্টা দুয়েক এসে আপনি এই যে 2 ঘন্টা ধরে অপেক্ষা করছিলেন, এরপরে আপনি এই অফিস খোলার ব্যবস্থা করতে পেরেছেন। এখন কি কি দেখলেন আপনি?
এখন এই যে 2 ঘন্টা পরে আমরা যে ওনারা,
আপনি এই অফিস থেকে কি সরকারি যে অভিযোগটা ছিল সেই জিনিসটি উদ্ধার করতে পেরেছেন বা দেখতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা উদ্ধার করা গেছে এবং এটা এখানে আছে। এখন আমরা গুনে দেখবো কি পরিমাণ আছে।
কি পরিমাণ আছে? ধন্যবাদ। এই অফিসের কি দায়িত্বে আছেন?
না, আমি এই ওয়ার্ডের দায়িত্ব আছি, 6 নম্বর ওয়ার্ডের সভাপতির দায়িত্বে আছে এখানে
6 নম্বর ওয়ার্ডের সভাপতি, কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব, আপনি আমাকে একটু শিওর করেন যে আপনি যে কৃষকের হাতে হাতে সরকার তার যে বরাদ্দকৃত সার বা বীজ প্রদান করে, আপনারা সেটা একাধারে এত কেন পেলেন? আমাকে একটু বলুন।
আমি আমার দায়িত্বশীল আছে, তারা কথা বলবে, প্লিজ। আমি কথা বিষয়ে কথা না, আমি বিষয়ে কোনো কথা বল ভাই, এগুলো হচ্ছিল আমরা ব্যস্ততার কারণে আমাদের প্রতিদিন 4টা 5টা করে প্রোগ্রাম থাকে জামাত ইসলামের, তো সেই ব্যস্ততার কারণে আমরা এগুলো বন্টন করতে পারিনি।
আপনি কতটুকু জানেন একটু আমাদের বলেন।
আচ্ছা, আপনি যে আপনার দায়িত্ববান যে আছেন ওনাদের সাথে ওনাকে একটু পরিচয় করে দেন।
আজকে আমাদের কেন্দ্রীয় অনুষ্ঠান থাকার কারণে আমরা সার বিলি করতে পারছিলাম না। আজকে আমরা বিলি করছি, অধিক সব কিছু বিলি করে দিচ্ছি। আমরা সারগুলো না মাপার কারণে, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এখানে রেখে আমরা তাড়াতাড়ি বাসা চলে গেছি।
আচ্ছা, এটা কি দলীয় ভাবে দিয়েছে না কৃষকদের দিচ্ছে? এটা কি দলীয় ভাবে দিয়েছে নাকি
এটা কি বাংলাদেশ জামাত ইসলাম দিয়েছে নাকি সরকার দিয়েছে?
এটা কারা দিয়েছে?
আপনি আমার কথা বুঝেছেন?
এটা দিয়েছে হলো কৃষকরা নিয়ে এসে এখানে রাখছে, অফিসে যারা কৃষকরা নিয়ে আসছে, নিয়ে এসে এখানে রেখে গেছে।
জি জি, কৃষকের কি দায়বদ্ধতা আছে যে আপনার অফিসে রাখবে?
অফিসে বলতে ওরা নিয়ে কার কার দেবে ভাগ করে ওরা দিয়ে দিয়েছে।
জি জি,
এই
কৃষক যে পরিমাণে পায় আমরা যতটুকু জানি, যার যার মানে খাদ্য সামগ্রী বা সরি বীজ এবং সার যে পরিমাণে একজন কৃষক পায় সে উপজেলা থেকে তার নিজ দায়িত্বে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়।
জি,
আমাকে একটু পরিষ্কার করেন যে এটা সুরাট ইউনিয়নের একটি প্রতিষ্ঠানে, জামাত ইসলামীর একটি প্রতিষ্ঠানে এতগুলো সার এবং বীজ কেন পাওয়া গেল?
এটা পাওয়া গেছে এই জন্য হলো এই সারটা এবং হলো
রেকর্ড না, ওটা আমার ফোনে ফুরিয়ে গেছে।
এই সার এটা আমরা হলো পাইছি পরশু দিন। এটা হলো বিএনপি যারা ওরা নিয়ে যাচ্ছিল, যাওয়ার পর আমাদের কয়টা আমাদের দিয়ে গেছে। ক্লিয়ার কথা।
ডিএপি মানে সরিষার বীজ পেয়েছে 8টা, ঠিক আছে। ওইখানে ডিএপি আছে হচ্ছে 4 বস্তা, পটাশ সার আছে 4 বস্তা, আর মসুর আছে হচ্ছে 19 কেজি, ঠিক আছে। তো এখানে ডিএপি পেয়েছি 1 বস্তা আর এমওপি পেয়েছি 1 বস্তা, এই হচ্ছে বিষয়। আর এখানে উনি কেন এগুলো জমা করে রেখেছেন, ঠিক আছে, এই বক্তব্য উনি দেবেন হচ্ছে আগামীকাল আমার উপজেলা কৃষি অফিসার মহোদয়, উনি সকাল 10টা এখানে আসবেন। আপনি যাদের এখানে দেওয়ার কথা, ঠিক আছে, আমার অগ্রাধিকার তালিকা তো আছে, আমরা মিলিয়ে দেখব, ঠিক আছে, মিলিয়ে দেখে এবং কেন আপনি এনেছেন ওটা জবাব সহ যাদের যাদের এখানে নাম ছিল, ঠিক আছে, তাদের আপনি এখানে ওই 10টার সময় হাজির করবেন।
আমি বলি, আপনি জাতি শোনেন,
অবশ্যই।
ঠিক আছে।
আচ্ছা, আবার জানাবেন।
আচ্ছা, আমি মোহাম্মদ জুনাইদ হাবিব, অতিরিক্ত কৃষি অফিসার, ঝিনাইদহ সদর।
আচ্ছা, আপনারা এখানে যে মাল মজুত পেয়েছেন এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন সেটা?
জি। আচ্ছা, সেটা হচ্ছে আগামীকাল, যেহেতু এখন রাত হয়ে গিয়েছে, ঠিক আছে, আগামীকাল আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপজেলা কৃষি অফিসার মহোদয় উনি সকাল 10টা এখানে আসবেন।
জি।
ঠিক আছে, উনি এসে উনি এগুলো ব্যাখ্যা নেবেন এবং পরবর্তী করণীয় সম্পর্কে উনি ডিসিশন দেবেন।
আচ্ছা, আপনি এখন এসে যেটা দেখছেন এটা কি আসলে কি আপনাদের নিয়মে বেআইনি?
অবশ্যই বেআইনি, কারণ এটা তো এখানে মানে আবেগে হোক যে কারণে হোক মানে এভাবে রাখার কোনো সুযোগ নেই।
জি।